ক্লাব ওয়ার্ল্ড কাপের প্রথম সেমিফাইনাল ইতিমধ্যেই শেষ, যেখানে কিনা চেলসির সাথে ফ্লুমিনেন্সের যে খেলাটা ছিল, ওই খেলাটার মধ্যে কিন্তু চেলসি খুব সুন্দরভাবেই জয় তুলে নিয়েছিল এবং অসাধারণভাবেই তারা প্রথম দল হিসেবে ক্লাব ওয়ার্ল্ড কাপের ফাইনালের মধ্যে উঠে গিয়েছে। শেষ পর্যন্ত ইংলিশ প্রিমিয়ার লিগের মান সম্মান কিন্তু চেলসি রক্ষা করেছে। ভাগ্য ভালো ছিল ফ্লুমিনেন্স কামব্যাক করতে পারেনি, যদিও বা অনেক ভালো ডিফেন্স করেছিল চেলসি, বাট এই জায়গার মধ্যে কিন্তু একটা বড় মানে আত্মসম্মানের একটা লড়াই ছিল English Premier League versus Brazilian Premier League. এই দুইটা দ্বৈরথ ছিল এই খেলার মধ্যে। শেষ পর্যন্ত ইংলিশ প্রিমিয়ার লিগের এখানে কিন্তু বিজয়টাই হলো। এই জিনিসটা বলার কারণটা হচ্ছে যে ইংলিশ প্রিমিয়ার লিগের দলটা যদি এইখান থেকে যদি হেরে যেত, তাহলে কিন্তু একটা আলোচনা সমালোচনা হতো যে যেটা কিনা ইংলিশ প্রিমিয়ার লিগকে সবসময় বিশ্বের এক নাম্বার লিগ বলা হয়, যেখানে কিনা সবসময় এক্সট্রাঅর্ডিনারি পারফরমেন্স থাকে, এক্সট্রাঅর্ডিনারি ম্যাচ থাকে এবং সবসময় প্রত্যেকটা মুহূর্তেই টান টান উত্তেজনা ম্যাচ থাকে, যার কারণে কিন্তু ইংলিশ প্রিমিয়ার লিগকে ক্লাবের বা ওয়ার্ল্ডের one of the best league হিসেবে ধরা হয়। বাট এই জায়গার মধ্যে কিন্তু আত্মসম্মান বা নিজেদের সম্মান রক্ষা করার জন্য চেলসিকে অনেক বড় একটা ধন্যবাদ কিন্তু দিতেই হয় ইংলিশ প্রিমিয়ার লিগের। তবে সব থেকে বড় যে কথাটা, এই কথাটা হচ্ছে যে আমরা আজকে আলোচনা করবো, সেটা হচ্ছে সেকেন্ড সেমিফাইনাল ম্যাচটা, যেটার সাথে প্যারিস সেন্ট জার্মান এবং রিয়াল মাদ্রিদের আজকে মহা দ্বৈরথ হতে যাচ্ছে। এই দ্বৈরথটা আসলে ওয়ার্ল্ড ফুটবলের ক্লাসিক একটা ম্যাচ হতে যাচ্ছে, কারণ আমরা আসলে রিয়াল মাদ্রিদ এবং প্যারিস সেন্ট জার্মানের খেলা মানে এটা অন্য লেভেলের একটা রাইভেলারি বলা যেতে পারে। কারণ লাস্ট কিছু বছর ধরেই প্যারিস সেন্ট জার্মানের সাথে রিয়াল মাদ্রিদের যেই ম্যাচগুলো চলতেছিল, এগুলো কিন্তু প্রত্যেকটা ম্যাচের মধ্যে আমরা মানে টান টান উত্তেজনা উত্তেজনা দেখেছিলাম, রাইভেলারি দেখেছিলাম, মানে হিডেন হিডেন জেলাসি দেখেছিলাম প্রত্যেকটা মোমেন্টে। এই জায়গাগুলো থেকে কিন্তু এখন মানে প্যারিস সেন্ট জার্মানের সাথে রিয়াল মাদ্রিদের ব্যাপারটা সম্পূর্ণ আলাদা একটা ব্যাপার গিয়ে দাঁড়াইছে। তো সব থেকে ইন্টারেস্টিং একটা পার্ট হতে যাচ্ছে আজকের ম্যাচের মধ্যে, সেটা হচ্ছে কিলিয়ান এমবাপ্পের ex team versus Kylian Mbappe present team. এই যে এক্স টিমটা ছেড়ে রিয়াল মাদ্রিদে আসা, অনেক জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে রিয়ালের মধ্যে যে কিলিয়ান এমবাপ্পে স্ট্যান্ড করা এবং প্যারিস সেন্ট জার্মানের সাথে চুক্তি নবায়ন না করে সে প্যারিস সেন্ট জার্মানের মধ্যে আসা, দেখা যাক এই এই ধরনের প্রত্যাশাটা থেকে সে কি করতে পারে আজকে প্যারিস সেন্ট জার্মানের এগেনস্টে। তবে আমরা যেই বিষয়টার দিকে আজকে নজর রাখবো, আমি আমি আজকে হয়তো বা হিস্ট্রিক্যাল ব্যাপারে যাচ্ছি না, তবে এই জায়গা থেকে আমি কিছুটা আলোচনা করবো। সেটা হচ্ছে যে ট্যাকটিক্যালি ব্যাপার থেকে দুই দলের সমানভাবে মানে একটা উদাহরণ তুলে ধরার চেষ্টা করব। আমি যদি দেখি এই দলটা, এই দুইটা দল বর্তমানে রিয়াল মাদ্রিদ এবং প্যারিস সেন্ট জার্মান, দুই দলের মধ্যেই কিন্তু অসাধারণ খেলোয়াড় আছে। তবে ট্যাকটিক্যাল ব্যাপার স্যাপার এবং এক্সপিরিয়েন্সের ব্যাপার স্যাপার মিলিয়ে দুইটাই আলোচনা করব। প্রথম কথা হচ্ছে রিয়াল মাদ্রিদ। রিয়াল মাদ্রিদের দলটার এই সিজনটা কিন্তু খুব ভঙ্গুর অবস্থার মধ্যে গিয়েছিল, যেখানে কিনা কার্লোস আনচেলত্তির অধীনে রিয়াল মাদ্রিদ মানে তেমন একটা সুবিধা করতে পারেনি 2024-25 সিজনটা। কিন্তু শেষ পর্যন্ত কার্লোস আনচেলত্তি কিন্তু রিয়াল মাদ্রিদ ছেড়ে চলে যায়। চলে যাওয়ার পরে কিন্তু রিয়ালের এই দুর্দশার মধ্যে নতুন ত্রাণকর্তা হিসেবে এসেছে এখানে এখন জাবি আলোনসো। জাবি আলোনসো সম্পর্কে যদি বলি, জাবি আলোনসো ইতিমধ্যেই নিজের কোয়ালিটি দেখিয়ে দিয়েছে, যেটা বায়ার্ন লেভারকুজেনের অধীনে তিনি কোচিংয়ের দায়িত্ব পালন করেছেন এবং শেষ পর্যন্ত বায়ার্ন লেভারকুজেনকে তিনি লিগ টাইটেল জিতেছেন, যেটা কিনা একটা হিস্ট্রিক্যাল মোমেন্ট তিনি ক্রিয়েট করেছেন। তবে এই দলটা কিনা বায়ার্ন লেভারকুজেন নয়, কিন্তু এই দলটা হচ্ছে ওয়ার্ল্ডের one of the greatest club, the mighty Real Madrid. এই ক্লাবটাতে কোচিং করানো, যে যত বড় খেলোয়াড় হোক, যত বড় কোচ হোক, তার কিনা একটা মেন্টালি প্রেশার থাকে। বাট এই জায়গার মধ্যে জাবি আলোনসো এই দলটার সাথে যাত্রাটা মোটামুটি ব্যালেন্স করে শুরু করেছে এবং বেশ কয়েকটা নতুন সাইনিং করেছে। ট্রেন্ট আলেকজান্ডার আর্নল্ডকে তিনি এনেছেন এবং হুজিসন তারা খেলছেন। তবে বার্সেলোনা, রিয়াল মাদ্রিদ এই যে একটা ব্যাপার স্যাপার ছিল, যে একটা চ্যালেঞ্জিং ব্যাপার স্যাপার ছিল, এই চ্যালেঞ্জিং ব্যাপার স্যাপারটা পার করে এখন ক্লাব ওয়ার্ল্ড কাপের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা করতে হবে প্যারিস সেন্ট জার্মানের সাথে রিয়াল মাদ্রিদকে। এখন যে বিষয়টা মূল বিষয়, স্কোয়াডের যেটা ব্যালেন্স, স্কোয়াডের যেটা মানে স্ট্রেংথ, যেটা শক্তি, যে শক্তিটার মাধ্যমে কিন্তু প্যারিস সেন্ট জার্মানকে রিয়াল মাদ্রিদ মোকাবেলা করবে, সেটার আজকে কঠিন পরীক্ষা। মেবি আজকের ম্যাচটাই জাবি আলোনসোর অধীনে রিয়াল মাদ্রিদ সব থেকে কঠিন পরীক্ষাটা দিতে যাচ্ছে। যদি আমি প্রথম কথা বলি, তাহলে রিয়াল মাদ্রিদের ফ্রন্ট লাইনের মধ্যে আপনার গঞ্জালো গার্সিয়া, ভিনিসিয়াস জুনিয়র, রদ্রিগো, ওরা কিন্তু এখন ফ্রন্ট লাইনের মধ্যে আছেন। বাট ফ্রন্ট লাইনের মধ্যে যে খেলোয়াড়গুলো আছে তাদেরকে ব্যালেন্স করার জন্য ব্যাক সাইডে মিডফিল্ডার লাইনের মধ্যে আর্দা গুলার, জোর বেলিংহাম, চুয়ামিনি, ভালভার্দে, ওরা কিন্তু মিড লাইনের মধ্যে আছে। বাট এরপরে যেই লাইন মোস্ট কমপ্লিকেটেড লাইন, যেটা হচ্ছে ডিফেন্ডিং লাইন, এটার মধ্যে রুডিগার, তারপরে আসেনসিও, তারপরে আছে আপনার এই যে ট্রেন্ট আলেকজান্ডার আর্নল্ড, এর পরবর্তীতে লেফট ব্যাকের মধ্যে একজন আছেন, তার নাম এই মুহূর্তে মনে নেই। এই দলটার মধ্যে যেই জিনিসটা আমরা লক্ষ্য করলাম, এই দলটার সম্পূর্ণ কার্লোস আনচেলত্তি যে দলটা ছিল, এই দলটার থেকে কিন্তু এই বর্তমানে জাবি আলোনসোর অধীনে রিয়াল মাদ্রিদের যে দলটা আছে, এই দলটা সম্পূর্ণ আলাদা, গেমিং স্টাইল আলাদা, প্লেইং স্টাইল আলাদা, সবকিছুই আলাদা। আমি যদি হিসাব করি তাহলে কার্লোস আনচেলত্তির অধীনে ক্লাসিক 4-3-3 খেলতো এবং এর পরবর্তীতে ডোমিনেশন চেঞ্জ করতো, এরপরে 4-3-1-2 তে খেলতো, এই ধরনের একটা রোটেশন ছিল। তবে কার্লোস আনচেলত্তির কোচিং স্টাইল এবং জাবি আলোনসোর কোচিং স্টাইলের মধ্যে সব থেকে বড় একটা ফারাক আছে। এটা হচ্ছে যে জাবি আলোনসো কুইক কাউন্টার খেলা ট্রাই করে থাকেন, যার জন্য কিনা তিনি আসলে বায়ার লেভারকুজেনের মধ্যে অন্যতম একটা নজির তৈরি করেছিলেন। তবে একটা বিষয় সেটা হচ্ছে যে জাবি আলোনসোর স্ট্রেংথ হতে হবে অ্যাটাকিং লাইনের মধ্যে। অ্যাটাকিং লাইন, যেই লাইনটার মধ্যে ভিনিসিয়াস জুনিয়র, রদ্রিগো, জুড বেলিংহাম অনেক সময় এটা অ্যাটাকিং লাইনে ভূমিকা রাখেন, গঞ্জালো গার্সিয়া, কিলিয়ান এমবাপ্পে তো আছেই। তবে এই পরীক্ষাটা হবে প্যারিস সেন্ট জার্মানের এগেনস্টে তাদের আশরাফ হাকিমি, তারপরে মার্কিনিওস, তার পরবর্তীতে নুনু ম্যান্ডিস, এই খেলোয়াড়গুলোর সাথে। কারণ এই খেলোয়াড়গুলোর সাথে তাদের বেশ যে সুবিধা হবে এমন কোনো পসিবিলিটি নেই। কারণ নুনু ম্যান্ডিস, মার্কিনিওস, ভিতিনিয়া, তার পরবর্তীতে আশরাফ হাকিমি, ওরা কিন্তু এখন তাদের কেরিয়ারের ওয়ান অফ the best ফর্মের মধ্যে আছে। যদি এই ম্যাচটার মধ্যে যদি তাদেরকে অ্যাটাক করতে হয়, তাহলে ম্যাচের খুব সম্ভবত 15 থেকে 20 মিনিটের মধ্যেই গোল আদায় করার একটা ব্যাপার স্যাপার করতে হবে, যদি রিয়াল মাদ্রিদকে ভালো অবস্থানের মধ্যে যদি যেতে হয়। যদি এই অবস্থানটার মধ্যে যদি মানে তারা যদি 15 থেকে 20 মিনিটের মধ্যে যদি গোল আদায় করতে না পারে, পরবর্তীতে যদি লুইস এনরিকে ট্যাকটিক্যালি যে ব্যাপার স্যাপারটা, প্যারিস সেন্ট জার্মানের খেলার স্টাইলিং পজিশনটা, তারা কিনা পরবর্তীতে ভয়ঙ্কর হতে পারে। কেননা আমি একটা জিনিস যেটা লক্ষ্য করলাম সেটা হচ্ছে যে প্যারিস সেন্ট জার্মানকে যত বেশি দ্রুত আঘাত করা যায়, তারা কিনা একটু ব্যাক সাইডে পড়ার সম্ভাবনা থাকে। কিন্তু আজকে লড়াইটা হতে যাচ্ছে play maker versus play maker. এই জায়গার মধ্যে বড় রোলটা প্লে করতে হবে আজকে বেলিংহামকে, ভালভার্দেকে, আর্দা গুলারকে। এবং ইন্ডিভিজুয়াল পারফরমেন্স যদি হিসাব করা হয় তাহলে সেটা হচ্ছে ভিনিসিয়াস জুনিয়রকে ইন্ডিভিজুয়াল পারফরমেন্সের আজকে নমুনা দেখাতে হবে এবং কিলিয়ান এমবাপ্পে কিন্তু আজকে স্টার প্লে মেকিং এর একটা ব্যাপার স্যাপার দেখাইতে হবে। এই জায়গার থেকে যদি ভালো পারফরমেন্স করতে পারে তাহলে রিয়াল মাদ্রিদ খুব তাড়াতাড়ি গোল আদায় করতে পারবে, আমার যেটা মনে হয়। কিন্তু অপোজিটে প্যারিস সেন্ট জার্মান যেই দলটা ক্লাসিক 4-3-3 তে খেলে এবং রোটেশন পাল্টায়, নানান রকম স্টাইলে তারা অ্যাটাকে যাওয়ার ট্রাই করে, বাট প্রেসিং এর জন্য এখন প্রেসিং অ্যাটাকিং লাইনের জন্য প্যারিস সেন্ট জার্মান থেকে বেস্ট টিম এই মুহূর্তে ইউরোপিয়ান জায়ান্টের মধ্যে কোনো দল নাই। এই জায়গার মধ্যে Ousmane Dembele, Doue, Barcola, Kvaratskhelia, ওরা out of the world performance করতেছে। এবং এই জায়গার মধ্যে যে একটা ব্যাপার আমরা লক্ষ্য করেছিলাম সেটা হচ্ছে রিয়াল মাদ্রিদের থ্রি ম্যান ডিফেন্সের অধীনে এই যে থ্রি ম্যান অ্যাটাকার যারা কিনা স্প্রিন্টারের মতো উসাইন বোল্টের মতন দৌড়াইতে পারে, কিলিয়ান এমবাপ্পে একসময় এই দলটার খেলোয়াড় ছিল, বাট লুইস এনরিকের অধীনে ওসমান ডেম্বেলে যে ধরনের পারফরমেন্সটা করতেছে, এর পরবর্তীতে ডুয়ে যে ধরনের পারফরমেন্সটা করতেছে, বার্কোলা যে ধরনের পারফরমেন্স করতেছে, বার্সকালিয়া যে ধরনের পারফরমেন্সটা করতেছে, এটা অবাক করে দিবে। এবং সব থেকে বড় plus point Paris Saint Germain attacking লাইনের মধ্যে সেটা হচ্ছে যে নুনো মেন্ডিস এবং আশরাফ হাকিমি। তাহলে রিয়াল মাদ্রিদকে পরীক্ষা দিতে হবে কোথায়? ওসমান ডেম্বেলেকে পরীক্ষায় দিতে হবে, এর পরবর্তীতে বার্সকালিয়াকে পরীক্ষার মধ্যে দিতে হবে, এর পরবর্তীতে ডুয়েকে পরীক্ষার মধ্যে দিতে হবে। এরপরে অপশনাল সাবজেক্ট হিসেবে আসতেছে আপনার ভিতিনিয়া। ভিতিনিয়ার ক্লাসিক প্লে মেকিং স্টাইল যদি আপনি বিশ্বাস না করেন তাহলে আপনাকে মানে বুঝতে হবে যে ভিতিনিয়া কি জিনিস, ভিতিনিয়া যে কত বড় ইফেক্টিভ একটা খেলোয়াড়, এইটা তার প্লেয়িং স্টাইল না দেখলে কখনো কেউ বুঝতে পারবে না। ভিতিনিয়া রাইট now ওয়ার্ল্ডের ওয়ান অফ the under rated খেলোয়াড়দের মধ্যে একজন। তাকে নিয়ে আলোচনা সমালোচনা করা হয় না এবং তার নাম আনা হয় না প্যারিস সেন্ট জার্মানের মধ্যে। কিন্তু প্যারিস সেন্ট জার্মানের মধ্যে বর্তমানে যে সেরা খেলোয়াড়টা আছে সবার লুকোনো অবস্থায়, এই খেলোয়াড়টার নাম হচ্ছে ভিতিনিয়া। ওর play making style, defensive awareness এবং দলের যে ডিফেন্সিভ গ্যাপকে ফিল আপ করা, এই জিনিসটা যে তার মধ্যে কত স্মার্টলি থাকে, এই জিনিসটা যদি আপনি শুধুমাত্র তার দিকে থাকেন তাহলে আপনি বুঝতে পারবেন। আপনি যদি উসমান দেমবেলে, বার্কোলা, বার্সকালিয়া দুয়ের দিকে থাকান তাহলে আপনি ভিতিনিয়ার রোলটা আপনি জীবনে দেখতে পারবেন। আপনি যদি ভিতিনিয়ার রোলটা দেখতে হয় তাহলে আপনাকে অবশ্যই শুধুমাত্র ভিতিনিয়ার মুভমেন্ট গুলোর দিকে নজর রাখতে হবে। তার প্লেয়িং সেন্স, তার অ্যাটাকিং সেন্স, তার যে বলের প্লে মেকিং সেন্স এত স্মার্টলি তিনি হ্যান্ডেল করে থাকেন, এই হ্যান্ডেল করার জায়গা থেকে কিন্তু রিয়াল মাদ্রিদ কাছে কঠিন পরীক্ষার মধ্যে ফেলতে হবে। ফেলতে পারে শুধুমাত্র একজন, সেটা হচ্ছে ভিতিনিয়া। ফাবিয়ান রুইস তো আছেই এক্সপিরিয়েন্স, কিন্তু ভিতিনিয়া কিন্তু এই জায়গার মধ্যে ম্যাসিভ একটা রোল প্লে করবে। তো পরীক্ষার মধ্যে যদি দিতে হয় তাহলে এখানে বেশ কিছু পরীক্ষার মধ্যে দিতে, মানে পরীক্ষার মধ্যে ফেলতে পারে। সেটা হচ্ছে যে ব্যাক সাইড লাইনের মধ্যে ভিতিনিয়া পরীক্ষার মধ্যে ফেলাইতে পারে। এর পরবর্তীতে আশরাফ হাকিমি তো আছেই, নুনো মেন্ডিস তো আছেই। এই তিনটা ব্যাক লাইন থেকে তাদেরকে আসলে স্ট্রাগল করাবে। এর পরবর্তীতে ফ্রন্ট লাইনের মধ্যে উসমান ডেম্বেলে, বার্কোলা, এরপর তো ডুয়ে, বার্সকালিয়া, ওরা তো আছেই। এই জায়গার মধ্যে আমি যদি বলি এই ম্যাচটা অনেকটাই একটা মানে ক্লাসিক ম্যাচ হতে যাচ্ছে। কিন্তু আমি যদি বলি এই ম্যাচে 55% ফেভারিট থাকবে এবং 60% ফেভারিট থাকবে প্যারিস সেন্ট জার্মান। এটা আমি আসলে আন্দাজি বলতেছি না, এটা আসলে প্লেয়িং স্টাইল এবং খেলোয়াড়দের বিচার বিবেচনার দিক থেকে বলতেছি। এই জায়গার মধ্যে প্যারিস সেন্ট জার্মান এই ম্যাচের মধ্যে অ্যাডভান্টেজ বুক করবে রাইট সাইডে, লেফট সাইডে। যদি রাইট সাইড লেফট সাইড হিসাব করা হয়, ট্রেন্ট আলেকজান্ডার আর্নল্ড ওইরকম করে ইফেক্টিভ এখনো পর্যন্ত হতে পারছে না যেরকম করে আশরাফ হাকিমি ইফেক্টিভ হতে পারছে। এরকম করে নুনো মেন্ডিস যেরকম করে ইফেক্টিভ, ওরকম করে আর কেউ হতে পারেনি এখনো পর্যন্ত লেফট সাইডে। এই জায়গার মধ্যে তারা দুজন এখন ওয়ার্ল্ডের one of the best position তারা লিড করছে। আমি এই ম্যাচের যদি বলা হয় কোচ ভার্সেস কোচ, ইতিমধ্যে দুইটা ট্রেবল জিতেছে লুইস এনরিকে এবং নবাগত একজন কোচ জাবি আলোনসো, তারা দুইজনের মধ্যে একটা ব্যাটেল হতে যাচ্ছে। কিন্তু এই জায়গার মধ্যে কোচের কিছু এক্সপেরিয়েন্স এবং বিগ গেম প্রেসার এই জায়গা দুইটা জায়গার মধ্যে কিন্তু আজকে খেলার তফাৎটা করে দিবে। কিলিয়ান এমবাপ্পে হয়তোবা হিডেনলি কিছুটা প্রেশারের মধ্যে থাকবে, কারণ তার এক্স টিম, এই জন্য তিনি কিন্তু কিছুটা প্রেশারের মধ্যে পড়ে যেতেও পারেন। এটা কিন্তু মানে অবিশ্বাস করার কোনো অবকাশ নেই। আমি এই ম্যাচের রেজাল্ট যদি বলি তাহলে অবশ্যই 2-1 এই ম্যাচটা হবে এবং প্রথম 20 মিনিটের মধ্যে গোল হওয়ার সম্ভাবনা অনেক বেশি। এর পরবর্তীতে 50 থেকে 65 মিনিটের মধ্যে গোল হওয়ার সম্ভাবনা অনেক বেশি, যেটা আমার মনে হচ্ছে। কারণ এই ম্যাচের একটা ইফেক্টিভ একটা পারফরমেন্স থাকবে দুই দলের এবং ভিনিসিয়াস জুনিয়র আজকে যদি নিজের ক্লাসিক গেম খেলতে না পারে তাহলে কিন্তু তাকে নিয়েও অনেক আলোচনা সমালোচনা হবে। আমরা চাই আজকে একটা ক্লাসিক ম্যাচ দেখতে। আপনার ম্যাচের রেজাল্ট কি সেটা জানাবেন কমেন্টে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আজকের এই ম্যাচের প্রেডিকশন কি আপনি জানাবেন।